জামাতে সামি বাংলাদেশে জমাতে সামি গরবে গরবে আল্লা হুকুমার গরবে গরবে খেলা রাশেদা জনগণ নন্দিত আগামী কুরানের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামি কুরানের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশ জামাতে সেলামি বাংলাদেশ জামাতে সেলামি বাংলাদেশ জামাতে সেলামি বাংলাদেশ জামাতে সেলামি নীলিমা নতুন কথা বলবে দ্বিগুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীর দ্বিগুণ বেগে চলবে রহমের বাড়ি ধারা আসবে নামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন সুর যোজালি বাংলাদেশে জামাতে সেলামে বাংলাদেশে জামাতে সেলামে বাংলাদেশে জামাতে বাংলাদেশ জামাতে ইসলামি সব হারা মানুষের কাঁদবে না ভিখারির হত হাত বাঁধবে না সব হারা মানুষের কাঁদবে না ভিখারির মতো হাত বাঁধবে না জুলুমার অবিচার যাবে থামি বাংলাদেশে জামাতে সিলামী বাংলাদেশে জামাতে সামে বাংলাদেশে জামাতে সিলামে বাংলাদেশে জামাতে সামি লাঞ্ছিত শ্রমিকের হবে যায় বঞ্চিত কৃষকের হবে যায় লাঞ্ছিত শ্রমিকের হবে যায় বঞ্চিত কৃষকের হবে জয় অধিকার পাবে ফিরে মুক্তিগামী বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি গর্বে সিদ্ধ জনগণ নন্দ